ও ভাই হল আর বইন হল, এই দুনিয়ার জিন্দেগির একটা মুহূর্ত আমার লাগি আপনার লাগি এত বড় কিমতি। যদি দয়াল আল্লাহ আমার দিকে একবার তা একটা মুহূর্ত রহমতের নজরে চাইলাই, তাইলে আমার দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি হাসিল। আল্লাহ আমরা রে তুমি রাজি না হইয়া দুনিয়া থেকে উঠে আমরা জিন্দেগি এমন যেন হয় যে আমি হাসি মুখে আমার মৌতরে বরণ করমু, আর আমার প্রতিবেশী মায়ের মানুষ আমার লাগি খান্দিবা। এমন জীবন তুমি করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিব ভুবন। দুনিয়াবাসী খান্দিবা আর আমি হাসি মুখে মৌতরে বরণ করমু। কারণ আল্লাহর বন্দা আল্লাহর বান্দি মৌতের টাইমে জন্নতি হইলে জন্নত সামনে ধরে দেওয়া হইব। ওই জন্নত দেখি দেখি যে বন্দা বান্দি যাইব, এই বন্দার দিল এই বান্দির দিল দুনিয়ার কোনো কষ্ট নাই, বলকে আল্লাহুম্মা আলহিক বিরফিকিল আলা। এলার দিলের মধ্যে তোমার নইব ওই খোদার যে কত তাড়াতাড়ি আমার মুনিব আমার মাবুদ আমার আল্লাহর দিদার আমি পাইতাম, মুলাকাত হইতো। আল্লাহ তুমি আমরা ওই জাতীয় মৌত দিও, জুড়ে হোক আমিন। ও মুমিন মুসলমান, আমরার ধর্ম হইল আস্তে কইখানে ইসলাম। জি, ও ইটা খবর ইসলামের, ইসলাম ধর্মের খবর। তো এই খবরটা অনেকে মনে হইতে পারে যে ও তা কত কথা হল শুনি, হ্যাঁ কত কথা হল শুনি হতাল্লা খান বোতা না গো ভাই না, এটা আল্লাহর পক্ষ থেকে ইজ্জত আল্লাহ নবীর মাধ্যমে আমারে আপনারে খবর দিছেন যে নবী আল্লাহর পরে সবচেয়ে বড় ইজ্জত আল্লাহ, ও নবীর মাধ্যমে ইটা খবর হল দেওয়া হয়েছে। আখেরাতর খবর, জন্নতর খবর, জাহান্নামের খবর নবীজি আমরা রে দিছেন। ইটা সন্দেহের কোনো অবকাশ নাই। সন্দেহ আইব এর লাগি আল্লাহ মাঝে মধ্যে মুসিবত ফালাইয়া ইসলাম যে সঠিক ধর্মকে বুঝাইয়া দেন। জুড়ে হোক সুবহানাল্লাহ। ইসলাম এত গুরুত্বপূর্ণ একটা ধর্ম যে ধর্মের মাধ্যমে আল্লাহ বন্দা বান্দির দুনিয়ার জিন্দগি শান্তির ও পথ শিখাইয়া দিছে। শান্তির খালি মুসলমান না না, বলকে জমিনও যারা আছেন, অন্য ধর্মের মানুষ যারা আছেন, এরাও যাতে শান্তিতে থাকতে পারে এর নিয়ম পদ্ধতিও ইসলামের মধ্যে আছে। সুবহানাল্লাহ কইন। জি, হেরার খে বানাইছেন আল্লাহ, তাইলে আল্লাহর লাগে তো উচিত হইব হেরার শান্তিতে থাকতো কিছু নিয়ম দেওয়ার দরকার আছে নি না? হুম, নিয়ম তুমি তোমার বুঝ মতো লইবাই, আল্লাহ কিন্তু সবতই দেন। সূর্য খেয়ে দিছুন আল্লাহ, আল্লাহ সূর্য দিছুন, এই সূর্য থেকে ফায়দা মুসলমান নেয়, বিধর্মীয় নেয়, যার যার প্রয়োজন মতো নেয়, ঠিক নি না? ঠিক নাই? নিজের প্রয়োজন মতো। ঠিক তেমনি ভাবে ইসলাম থেকে তুমি ফায়দা, অন্য ধর্মের ভাই তুমি ফায়দা নিতে হয়, তুমি তোমার প্রয়োজন মতো যতটুকু নিবাই অতটুকুই তোমার দুনিয়ার জিন্দগির লাগি শান্তির ব্যবস্থা। সুবহানাল্লাহ। জি, মুমিনের দুইটা লাভ, দুনিয়ার জিন্দগি, মৌতের পরের জিন্দগি। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. إن الله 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 إن الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. भेज ऐ रब मेरे दुरूद और सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम। জনাব সদর মুহতারাম, হযরত হাজরিন কিরাম, কদুপুর আল ফাতাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে আজকের এই গুরুত্বপূর্ণ মজলিস বয়াইয়া যারারে আল্লাহ মাফ কর্তা সাব্যস্ত করছেন, এরার মাঝে আপনারে আমারে আল্লাহ অন্তর্ভুক্ত করছেন। সুবহানাল্লাহ।
আমারে আপনারে অনুভবাইয়া মাফ কর্তা, এর লাগে এই যুব সংঘের দিলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ডালে দেওয়া হয়েছে, তোমরা যে কোনো মূল্যের বিনিময়ে এই মজলিসের আয়োজন করো, আমি আল্লাহ মজলিস আয়োজন করাইয়া তোমরা রে মাফ করমু, আমার কিছু আশিক হলরে অনুভবাইয়া মাফ করিয়া দিমু। সুবহান। সাব হল, আমরা জমিনও আছি, একদিন খবর হইব আমি নাই, ওটার নাম ওই দুনিয়া। আমার মায়ার মানুষ হল নিজের হাতে মাটির নিচে রাখি আইছি, আমারও একদিন ওইভাবে রাখবা, সন্দেহ আছে?
না।
এই দুনিয়া থাকার জায়গা নাই। ইহা তো সব মুসাফির হ্যায়, वही आखिर ठिकाना, कोई आगे रवाना हो कोई पीछे রওয়ানা। একজনের পর আরজন দুনিয়া ছাড়ি যাওয়া লাগবো। অতএব নবীজি জানাইয়া দেন, দুনিয়াতে আল্লাহ দিছন, এই দুনিয়াটা হইল আমরার আখেরাতর সামানা জুগাড়ের সুযোগ। নবীজি জানান, আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতর ক্ষেতের জায়গা দুনিয়া। দুনিয়াতে খামাই কর্ম আর বুক কর্ম মরলে পরে। দুনিয়াতে হইব সঞ্চয় আর বুক হইব মরলে পরে। জি, আমার আপনার একিন, আমরার বিশ্বাস, আমার দুনিয়ার জিন্দেগি শেষ নাই, বলকে এই দুনিয়ার জিন্দেগির পরে আমার আসল জিন্দেগি শুরু। যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই। অতএব এই দুনিয়ার জিন্দেগির প্রত্যেকটা মুহূর্ত আমার লাগি আপনার লাগি এত বড় কিমতি। শাইরে কইরা, এক চশমে জদন গাফিল আযা শাহ নবাশি, এক চশমে জদন গাফিল আযা শাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনদ আগাহ নবাশি। ও ভাই হল আর বইন হল, এই দুনিয়ার জিন্দেগির একটা মুহূর্ত আমার লাগি আপনার লাগি এত বড় কিমতি, যদি দয়াল আল্লাহ আমার দিকে একবার তা একটা মুহূর্ত রহমতের নজরে চাইলাই, তাইলে আমার দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি হাসিল। আল্লাহ আমরা রে তুমি রাজি না হইয়া দুনিয়া থেকে উঠাই না। আমরা জিন্দেগি এমন যেন হয় যে আমি হাসি মুখে আমার মৌতরে বরণ করব, আর আমার প্রতিবেশী মায়ের মানুষ আমার লাগি খান্দিবা। এমন জীবন তুমি করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিব ভুবন। দুনিয়াবাসী খান্দিবা আর আমি হাসি মুখে মৌতরে বরণ করব। কারণ আল্লাহর বন্দা আল্লাহর বান্দি মৌতের টাইমে জন্নতি হইলে জন্নত সামনে ধরে দেওয়া হইব। ওই জন্নত দেখি দেখি যে বন্দা বান্দি যাইব, এই বন্দার দিল এই বান্দির দিল দুনিয়ার কোনো কষ্ট নাই, বলকে আল্লাহুম্মা আলহিক বিরফিকিল আলা। এলার দিলের মধ্যে তোমার নইব ওই খোদার যে কত তাড়াতাড়ি আমার মুনিব আমার মাবুদ আমার আল্লাহর দিদার আমি পাইতাম, মুলাকাত হইতো। আল্লাহ তুমি আমরা ওই জাতীয় মৌত দিও, জুড়ে হুকা আমিন। ও মুমিন মুসলমান, আমরার ধর্ম হইল আস্তে কই এখানে ইসলাম। জি, ও ইতা খবর ইসলামের, ইসলাম ধর্মের খবর। তো এই খবরটা অনেকের মনে হইতে পারে যে ও তা কত কথা হল শুনি, হ্যাঁ কত কথা হল শুনি, হতাল্লা খান গোতা না গো ভাই না, এটা আল্লাহর পক্ষ থেকে ইজ্জত আল্লাহ নবীর মাধ্যমে আমারে আপনারে খবর দিছেন যে নবী আল্লাহর পরে সবচেয়ে বড় ইজ্জত আল্লাহ, ও নবীর মাধ্যমে ইটা খবর হল দেওয়া হয়েছে। আখেরাতর খবর, জন্নতর খবর, জাহান্নামের খবর নবীজি আমরা রে দিছেন। ইটা সন্দেহের কোনো অবকাশ নাই। সন্দেহ আইব এর লাগি আল্লাহ মাঝে মধ্যে মুসিবত ফালাইয়া ইসলাম যে সঠিক ধর্মকে বুঝাইয়া দেন। জুড়ে হোক সুবহানাল্লাহ। ইসলাম।